আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
এই দেখেন, নতুন আরেকটি ভাজি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে করলা ভাজি। চিন্তা করলাম দুটো করলা আছে, ফেলে দিব কেন, তো আমি তো রান্না করে ফেলতে পারি, তাই এভাবে লম্বা করে কেটে নিছি। দেখছেন, আপনারা দেখে রাখেন, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তারপরে এই দেখেন ছোট ছোট করে কেটে নিছি, সঙ্গে দুটো আলুও দিয়েছিলাম ছোট ছোট করে। তারপর আমি ধুয়ে রেখে দিছি। এখানে পেঁয়াজ, মরিচ, হলুদ দিয়ে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে এখন এগুলো দিয়ে দিব, করলা আর আলুটা। তারপর এগুলো আবার নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা খেতে না চাইবে তারাও এই বাজিটা দেখে তাদেরও মন চাইবে যে না একটু খাই, তিতো হয়েছে তো কী হয়েছে। অনেকে এই ভয়ে খেতে চায় না, কিন্তু আসলে এই করলা ভাজি রান্না করলে আর তিতো থাকে না। এই দেখেন আমার বাজিটা, দেখছেন কত সুন্দর কালার, জাস্ট ওয়াও, তাই না? এই দেখেন বাজির ফাইনাল লুকটা কি সুন্দর, দেখছেন? আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।